কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আমাদের আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো টাকি মাছের ভর্তা। প্রথমেই আমরা কিছু টাকি মাছ নিয়ে নিব এবং টাকি মাছগুলোর মাঝখানে একটু কেটে রাখবো যেন সেখানে মশলা ভালো মতো ঢুকে। এখন আমরা পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে নিব। এরপর আমরা ভালো মতো মেখে নিব মাছগুলো যেন সব জায়গায় মশলা ভালো মতো লাগে। ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিব আমরা। এরপর আমরা মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। এরপর একটু মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেব যেন দুই পাশ সমানভাবে ভাজা হয়। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে একটা প্লেটে নিয়ে নিব। এখন আমাদের কাজ হলো মাছগুলোকে থেকে কাটা বেছে নেওয়া। এখন আমাদের কাজ হলো মাছগুলো থেকে কাটা বেছে নেওয়া। আমাদের কাটা বাছা শেষ, এখন এমন দেখাচ্ছে মাছ। এখন আমরা কিছুটা ধনিয়া পাতা এবং রসুনকে কুচি কুচি করে নিব। রসুন কুচি, ধনে পাতা কুচি, এগুলো হচ্ছে আমাদের মাছের সাথে যাবে। আমাদের রসুনগুলো কুচি করা শেষ। এরপর ধনিয়া কুচি করার পালা।
এবার আমরা ফ্রাই প্যানে মরিচ এবং রসুন কুচিগুলো ভেজে নিব। আমরা কিছু শুকনো মরিচ দিয়ে দিব যেন ফ্লেভারটা একটু বাড়ে। আমরা এখন দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। এবার কুচি কুচি করে কাটা ধনে পাতাগুলো কিছুটা ভেজে নিব। এবার এই সবগুলোকে আমরা একটু কিছু ব্লেন্ড করে নিব এবং আমাদের টাকি মাছের সাথে মাখিয়ে রাখবো। কিছুটা সবুজ ধনে পাতা দিয়ে দিচ্ছি যেন কালারটা একটু সুন্দর আসে। আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার ঝাঁঝের জন্যই ভর্তাটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এবার আমরা ভালো মতো মাখিয়ে নিব ভর্তাটা। আমাদের মোটামুটি ভর্তার কাজ শেষ। এখন আমরা একটু ভালো মতো মাখিয়ে এগুলোকে একটু গোল গোল করে নিব। তৈরি হয়ে গেছে আমাদের টাকি মাছের ভর্তা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাদেরকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।